Hey my YouTube family, welcome back to another video from Vaskar The Dendrophile. আমি আপনাদের কিছুদিন আগে গোলাপ নিয়ে বিভিন্ন রকমের পরিচর্যা দেখিয়েছিলাম, মালচিং থেকে শুরু করে প্রুনিং এবং প্রুনিংয়ের পরে কি কি কেয়ার নিয়েছিলাম বা কি কি কেয়ার আপনাদের নিতে হবে সেইগুলোও আমি আপনাদেরকে জানিয়েছিলাম। আজকে আমি কিছু ইজি গ্রোয়িং রোজেস নিয়ে আলোচনা করব, বা কোন ফুল কতদিন স্টে করে, কোন ফুলগুলো দিয়ে আপনারা স্টার্ট করতে পারেন, অর্থাৎ কোন আইডিগুলো দিয়ে, সেইগুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং সাথে থাকবে গাছের কিছু পরিচর্যা অবশ্যই আপনাদের জন্য। আপনারা ভিডিওটিকে স্কিপ না করে পুরোটি দেখবেন এই আশাই রাখি, এবং আপনাদের কি কি আইডি দিয়ে স্টার্ট করলে সুবিধা হবে সেই নিয়েই আজকের আলোচনা। আমার কাছে থাকা 19টি গোলাপ গাছের মধ্যে আমি মাত্র 3টি গোলাপ গাছ বেছে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। বাকি গাছগুলোতেও আমি ধীরে ধীরে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন আমরা জেনে নিই প্রথমেই কি গোলাপ দিয়ে স্টার্ট করা উচিত। সেই ক্ষেত্রে আমি বলবো আব্রাকা ডাবরা বলে একটি আইডি পাওয়া যায়, যেটা হলুদের মধ্যে লালচে বা লালের মধ্যে হলদে ছিটে ফুল হয় এবং ফুলগুলো বেশ ভালো সাইজেরই হয় যদি আপনি যত্ন নিতে পারেন, এবং সংখ্যায় প্রচুর ফুল হয়। এর সাথে অ্যাভলাঞ্চে গ্রুপের যে কোনো আইডি দিয়েই আপনি স্টার্ট করতে পারেন, just like peach avalanche, white avalanche, sweet avalanche, এরকম প্রচুর অ্যাভলাঞ্চের গ্রুপ রয়েছে। সেই গ্রুপের যে কোনো একটি আইডি দিয়েই আপনি স্টার্ট করতে পারেন। তবে সিন্ডারেই যে ভালো গাছ হয় তার কিন্তু কোনো মানে নেই, গোলাপ কিন্তু মাটিতেও যথেষ্ট ভালো হয় যদি আপনি সঠিক যত্ন নেন। যেরকম আমার এই গোলাপ গাছটি যদি আপনি দেখেন, এটি কিন্তু মাটিতেই বসানো, দেখুন মিডিয়া এবং গাছের ডেন্সিটিটি একবার আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এর আইডি ব্ল্যাক বারকারা। এর সম্বন্ধে একটু বলি আপনাদের। কালো গোলাপ প্রথমত জানিয়ে রাখি, আমাদের ইন্ডিয়ান কালচারে কালো গোলাপ বলে কিন্তু কিছু হয় না। অলমোস্ট ব্ল্যাক কাইন্ড অফ কিছু গোলাপ রয়েছে, যার মধ্যে এই ব্ল্যাক বারকারা অন্যতম। এছাড়াও রয়েছে ব্ল্যাক ডিলাইট সহ বিভিন্ন আরও একটু কালো ঘেঁষা গোলাপ পাবেন, যেগুলো সম্পূর্ণ কালো নয়। নার্সারির লোক বোকা বানানোর জন্য আপনাকে কিন্তু কালো গোলাপ বলে দিতেই পারে, কিন্তু নিজে যাতে বোকা প্রমাণিত না হই তার জন্যই আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে কালো গোলাপ ইন্ডিয়ান কালচারে কিন্তু হয় না, এটি শুধুমাত্র ইরান, ইরাক, তুরস্ক এই দেশগুলোতে পাওয়া যায়। তবে আমাদের এই ইন্ডিয়ান কালচারে যেগুলো পাওয়া যায় সেটাও কিন্তু যথেষ্টই কালো, অর্থাৎ অলমোস্ট ব্ল্যাক বলা যেতে পারে। আমি জানি না আমার ক্যামেরাতে এই কালারটা কেমন দেখা যাচ্ছে, কিন্তু সামনে থেকে এটা গাঢ় মেরুন, মানে ক্লোজ টু চকলেট মেরুন, একদম ডার্ক মেরুন যেটা হয় সেই মেরুন কালারের রয়েছে।
এবং দেখুন, এই একটা ছোট্ট গাছে অজস্র কুড়ি কিন্তু আপনি দেখতে পারবেন। প্রত্যেকটা ডালে ডালেই কিন্তু কড়ি রয়েছে এবং বেসাল শুটগুলো আপনি দেখেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা বেসাল থেকে কিভাবে এসছে। এর আইডি ব্ল্যাক বারকারা। প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং ফুলের ডেন্সিটিও খুব ভালো। এই বছর সেইভাবে শীত না পড়ায় ফুলের ডেন্সিটি এখনও সেইভাবে আসা স্টার্ট হয়নি। তবে আপনি দেখুন, প্রত্যেকটা ফুলেই মোর দ্যান 50 অর 60 কিন্তু পেটালস রয়েছে এবং প্রত্যেকটি গ্রোথ আপনি দেখুন, আমি যদি আপনাকে এরমভাবে দেখাই, এই ফুলটা ফোটার পরে মিনিমাম 7 থেকে 10 দিন এইভাবেই গাছে থেকে যাবে, কোনো রকমের নড়চড় হবে না। এই গাছ ফুলটা দেখুন, এটা প্রায় 8 নম্বর দিন আজকে ফুটে রয়েছে। একটু শেপ নষ্ট অবশ্যই হয়েছে, বোকা আমি বানাবো না আপনাদেরকে, একটু শেপ অবশ্যই নষ্ট হয়েছে, কিন্তু 7-8 দিন একটা গোলাপ ফুল আপনার বাগানে এভাবেই ফুটে থাকবে। এ হলো ব্ল্যাক বারকারা, নিঃসন্দেহে আপনি লাগাতে পারবেন। মনে রাখবেন, গোলাপ গাছের ডালের সংখ্যা যত বেশি, ফুলের সংখ্যাও কিন্তু ততটাই বেশি। ঠিক তার জলজ্যান্ত উদাহরণ কিন্তু আমার এই ব্ল্যাক বারকারার আইডি। এরপর চলে আসি একটি আইডি যেটি আমি গত বছর লাগিয়েছিলাম 31 December 2023, ID sovereign বা মালিবু। এই মালিবু বা সোভেরিয়ান অনেকটাই জুমেলিয়া বলে একটি আইডি রয়েছে তার সমতুল্য, যদিও জুমেলিয়া এবং মালিবু বা সোভেরিয়ানের প্রচুর তফাৎ রয়েছে। আপনি দুটো পাশাপাশি রাখলে আশা করি ভালো মতন বুঝতে পারবেন। এই গাছটি নিয়ে আপনাদের আমি বলি, এটাও স্টার্টিং ফ্রেন্ডলি একটা গাছ, প্রচুর ফুল পাওয়া যায়। কিন্তু আপনার প্রশ্ন এবার হতেই পারে যে এই গাছটাতে কেন তাহলে আপনার কড়ি আসেনি, আপনি তো ভালোই যত্ন নিচ্ছেন। সেক্ষেত্রে আমি বলে রাখি, দেখুন গাছ কিন্তু আমাদের যত্নের ওপর যেরকম বাড়ে, প্রকৃতির নিয়মেও কিন্তু সে বাড়ে। এই গাছটা এখনও সেরকমভাবে গ্রোথ আসেনি, তবে আমি আশা ছেড়ে দিইনি। এখান থেকে ব্লাইন্ড শুট বেরোচ্ছিল, দেখুন ব্লাইন্ড শুটগুলো এবারে ধীরে ধীরে বেসালে পরিণত হবে। তাই আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে এই ব্লাইন্ড শটগুলোকে আমি বেসাল শুটে পরিণত করেছি, কি রেমেডি আমি ইউজ করেছি, সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে জেনে রাখবেন, এই সোভেরিয়ান আইডি কিন্তু যথেষ্ট ভালো একটি আইডি এবং প্রচুর পরিমাণে ফুল দিতে সক্ষম। ফুল ফুটলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখনও যেহেতু গাছে ফুল আসেনি তাই দেখাতে আমি পারলাম না। পরের একটি আইডি নিয়ে চলে আসি। এই আইডিটির নাম ব্লাশ। এই ব্লাশ আমি নিয়েছিলাম last year 16th January, sorry this year 16th জানুয়ারিতে, মানে 2024-এর 16th জানুয়ারি, মানে কিছুদিন আগেই গিয়েছিলাম। এখানে গিয়েছিলাম 31 ডিসেম্বর, এইখানে 16 জানুয়ারি, মানে কত গ্যাপে গ্যাপে, কত কম গ্যাপে আর কি আমি নার্সারি ভিজিট করেছি সেটাও বুঝতে পারবেন।
এই আইডিটার নাম হলো ব্লাশ। ব্লাশ আর ইম্পেরেটরিস ফারা অনেকটাই একই রকম দেখতে, অনেকটাই একই রকম, কিন্তু অবশ্যই অবশ্যই দুটোর ক্যারেক্টার বা স্পেসিফিকাইজেশন অনেক সম্পূর্ণই আলাদা। এই ব্লাশ সম্পর্কে যদি আমি বলি, প্রথমেই গাছটাকে আপনাদের দেখিয়ে নিই যে গাছটা একটু ঝাঁকড়া গাছ, মতলব অর্থাৎ সব টাইপের একটু গাছ। এটা খুব বড় একটা হয় না গাছটা, তবে প্রতিটি ডালে ডালে ফুল এবং গাছ ঝাঁকড়া হয়ে ফুল ফুটে থাকে। এই ফুল ফুটতে কিন্তু অনেকটা দিন সময় লাগে যেরকম, ঠিক সেরকমই এই ফুল ফুটে যাওয়ার পরেও গাছে কিন্তু অনেক দিন থাকে। মানে একটা কড়ি, এই যেই কড়িটা যদি আমি আপনাদের অ্যাজ অ্যান এক্সাম্পল বলি, এই ফুলটা আজকে 8 তারিখ, ফুলটা ফুটতে খুব কম করে, অর্থাৎ ফুলটা ফোটা অর্থাৎ এই পজিশনে আসতে ফুলটার খুব কম করে হলেও 20 থেকে 22 তারিখ হবে এবং ফুলটা অনেক থাকবে, মানে পুরো ডিসেম্বর আমার এই গাছে আপনি যেই কটা কড়ি দেখছেন এইগুলো ফার্স্ট ফ্ল্যাশের ফুল। এই কড়ি হয়তো পুরো ঝরে যেতে, অর্থাৎ ফুল ফুটে ঝরে যেতে ডিসেম্বর চলে যাবে, তাও হয়তো এই ফুলগুলো থেকে যাবে। তার কারণ গোলাপ গাছের একটা ক্যারেক্টার আমি বলে রাখি আপনাদের, যেটা আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি, আপনাদের অন্য এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। যেই ফুল ফুটতে বেশি দিন বা বেশিক্ষণ সময় লাগে সেই ফুল কিন্তু তত দিন গাছে স্টে করে। ব্লাশ একটি খুব সুন্দর আইডি হলেও ব্লাশের কিন্তু রোগ প্রবণতা প্রচুর বেশি। তাই প্রথমেই যারা গাছ করবেন, যারা বিগিনার্স, তারা কিন্তু ব্লাশের রং রূপের প্রেমে পড়ে শুরুতেই ব্লাশ করতে যেন না। আপনি হতাশ হলেও হতে পারেন, নাও হতে পারেন। এরকম নয় যে ব্লাশে রোগ প্রকার আক্রমণ হয় বলে আমি ব্লাশ করব না। এই দেখুন, এটা একটা ডাইব্যাক লেগেছিল এবং সেই ডাইব্যাকটা আমি এখন আপনাদের সামনেই ছাড়িয়ে দিলাম। এইভাবে ডাইব্যাক লেগে থাকলে অবশ্যই আপনি আপনার গাছের ডাইব্যাকগুলোকে সরিয়ে দেবেন। ডাইব্যাক মানে কোনো ডাল শুকিয়ে যাওয়া। তো এই হলো সেই ব্লাশ। দেখতে খুব সুন্দর হলেও এতে রোগ প্রকার আক্রমণ খুব বেশি, তাই শুরুতেই আমার মতে ব্লাশ আইডিটি না করাই ভালো। সেক্ষেত্রে আপনি আভলাঞ্চে গ্রুপের যে কোনো কিছু দিয়ে স্টার্ট করতে পারেন। এখানে সোভেরিয়ান আপনাদের দেখালাম, সেই সোভেরিয়ান দিয়ে স্টার্ট করতে পারেন। ব্ল্যাক বারকারা, ব্ল্যাক লেডি এগুলো দিয়ে ট্রাই করতে পারেন, বা ট্রাই করতে পারেন আবরাকাডাবরা এবং যে কোনো ফ্লোরিবান্দা অর্থাৎ হাজারি গোলাপ বলে যেগুলোকে আমরা জেনে থাকি সেইগুলো দিয়েও আপনারা স্টার্ট করতে পারেন। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগে থাকবে। ভালোও না লেগে থাকে এবং আমি কোনো জায়গায় ভুল বলে থাকি, অবশ্যই আমার ভুল শুধরে আপনারা দেবেন। আপনাদের দেখানো পথেই আমি হাঁটতে চাই। নিজের ঔদ্ধত্যতা বজায় রাখা আমার কোনো প্রশ্নই ওঠে না। তাই আপনাদের সকলের সহযোগিতা আমার একান্ত কাম্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের পাশে থাকবেন এবং আমার কোনো মতবাদ বা কথাবার্তা যদি কথোপকথন আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করব। ব্লাশের প্রেমে একবার বলে রাখি, ব্লাশের প্রেমে পড়ে প্রথমেই ব্লাশ করতে যেন না, এতে আপনি নিরাশ হতে পারেন। একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করে অবশ্যই ব্লাশ করুন। ব্লাশ খুব সুন্দর একটি ফুল এবং সবচেয়ে বড় কথা, এই ফুল অনেক দিন অবধি আপনার বাগানে টিকে থাকবে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।